পরিবেশটা দেখছেন কি সুন্দরভাবে ট্রেনটা আসছে। এলাকাটা দেখেছেন, চারিদিকে কি বিশাল বিশাল অট্টালিকা। আজ থেকে 5 বছর আগেও এই এলাকাটা এরকম ছিল না। দিন দিন মানুষ বাড়ছে, মানুষের মেধা বাড়ছে, মানুষের কৃষ্টি কালচার বাড়ছে। প্রত্যেকটা মানুষই চায় সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা আবাসস্থল। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। প্রিয় সুধী, আজকে আপনাদেরকে নিয়ে আসছি ওয়েস্ট লন্ডনের সাউথ হলের সুন্দর একটা জায়গায়। এই যে সামনে বিল্ডিংটা দেখছেন, এটা হলো ইন্ডিয়ান শিখদের গুরুদুয়ারা। এখন দুপুর টাইম, ইন্ডিয়ান শিখদের লাঞ্চের সময়। ওই যে সামনে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন না, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। তিনবেলা খাবার টাইমই গুরুদুয়ারা খোলা। এরা বাসায় কোনো পাক করে না, এরা গুরুদুয়ারে আসে, খায়। আজ থেকে কয়েক বছর আগেও এ এলাকার পরিবেশটা এরকম ছিল না। আল্লাহ মানুষের মাধ্যমে এমনই কতগুলো গুণাগুণ দিয়ে রেখেছেন যে মানুষ ধরলে জঙ্গলও মঙ্গল হয়। এই যে বিল্ডিংগুলো দেখেছেন, এখনও কিন্তু এখানে মানুষ আসে নাই, এখনও এই অট্টালিকাগুলো নির্মাণাধীন। জানেন, এককালে এই এলাকাটা ছিল নীরব নিস্তব্ধ। এই এলাকাটি ছিল গাড়ির গ্যারেজ। কিছু ভাঙ্গাচোরা গাড়ি এখানে সেখানে পড়ে থাকতো। আমি নিজেই আমার গাড়ি ঠিক করিয়েছি এখানের এক মেকানিক্স দিয়ে। এই যে এলিজাবেথ লাইনের ট্রেনগুলো দেখছেন, এগুলোও কিন্তু 5 বছর আগে ছিল না। যেই বছর রানী এলিজাবেথ মারা যান, ঠিক তার কয়েক মাস আগে রানী এলিজাবেথ নিজে উদ্বোধন করে যান। কি অপরূপ বাহারে চলছে এই এলিজাবেথ লাইনটি। এই এলাকাটি দেখছেন, কত সুন্দর লাগছে না? সামনে গুরুদুয়ারা, আশেপাশে বাড়িঘরগুলো। যখন এই বিশালকায় অট্টালিকার কাছাকাছি এসে ব্রিজের উপর উঠবেন না, যখন দ্রুত বেগের ট্রেনগুলো শাঁ শাঁ আওয়াজ শুনবেন না, তখন চারিদিকে তাকিয়ে দেখবেন কি অপরূপ দৃশ্য। আর তখন দেখবেন দ্রুতবেগের ট্রেনগুলো বিশালকায় অট্টালিকার সৌন্দর্যতা আরও বাড়িয়ে তুলছে। এই ব্রিজটা দেখছেন, কি সুন্দর ব্রিজ, নিচে দিয়ে ট্রেন যাচ্ছে। কি নান্দনিক একটা দৃশ্য জানেন, কত সুন্দর লাগছে।
কত সুন্দর করে এই ব্রিজটা তৈরি করেছে জানেন, যেন এপারের মানুষ ওপারে আসা যাওয়া করতে পারে। দুই পাশে সুবিশাল অট্টালিকা, মাঝখানে ব্রিজ। এই নান্দনিক ব্রিজের উপর দিয়ে যখন হাঁটবেন না, নিজেকে কিং কিং মনে হবে। জানেন, এগুলোর কাজ অনেক বাকি আছে। যখন সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ হয়ে যাবে না, তখন দেখবেন এ এলাকার অন্যরকম ইমেজ। এখানকার সবগুলো বিল্ডিংয়ে কয়েক হাজার ফ্যামিলি তো থাকবেই। দেখছেন দুই পাশের বিল্ডিংগুলো কত সুন্দর লাগছে। নিচে দিয়া ট্রেন যাচ্ছে, উপর দিয়া আমি যাচ্ছি। কি সুন্দর একটা, জানেন কি সুন্দর লাগতেছে। আসবেন বউ বাচ্চা নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে এইসব এলাকাতে চলে আসবেন, সুন্দর লাগবে, মনটা ফ্রেশ লাগবে, বাচ্চারাও অনেক আনন্দ পাবে। নান্দনিকতায় আর উৎফুল্লে মনটা ভরে যাবে। আস্তে আস্তে ব্রিজের উপর দিয়ে হাঁটছি আর আশেপাশের বিল্ডিংগুলোর সুন্দর দৃশ্যগুলো দেখছি। জানেন, এই এলাকাটা হয়ে যাবে একটা বিশাল এলাকা, যেখানে বসবাস করবে হাজার হাজার মানুষ। দেখছেন, অনেকক্ষণ পর দুইটা লোক দেখলাম। এক সময় হয়তোবা প্রচুর মানুষ আসা যাওয়া করবে এই ব্রিজ দিয়ে। দেখছেন, এখানকার এক একটা বিল্ডিং এক এক কালারের, কালারগুলো কত মার্জিত এত এবং সুন্দর। ব্রিজের উপর উঠাতে প্রচুর বাতাস বইছে, যদিও গরম, কিছুটা ভালো লাগছে। আর কিছুদিন পরেই এই বাতাসে, কনকনা বাতাস খুব খারাপ লাগবে তখন। ব্রিজের এপাশে এসে ওই পারের বিল্ডিংটা দেখতে সুন্দরই লাগছে। এই যে ট্রেন স্টেশনটা, এই জায়গাটা দেখছেন কত সুন্দর লাগছে, মনে হয় ইন্ডিয়ার কোনো এক বন্দর। আসলে কিন্তু train station, Southall train station. Elizabeth লাইনের ট্রেনটা থেমে আছে, যেই ট্রেনে করে আমি প্রায় যাই। ওই দেখুন সাপের মতো ট্রেনটা যাচ্ছে, কত ভাল লাগছে না, কত সুন্দর লাগছে।
বিল্ডিংয়ের নিচগুলো দেখছেন কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন। চারা গাছগাছালিগুলি এখনো বড় হচ্ছে না, যখন বড় হবে তখন আরও সৌন্দর্য বেড়ে উঠবে। হলুদ নীলের বাহারে ব্রিজের নান্দনিকতা দেখেছেন? মার্জিত কালারের গ্লাসের ফিটিংসগুলো দেখেছেন? যারা ওয়েস্ট লন্ডনে আছেন তারা আসবেন, দেখবেন কত সুন্দর এলাকাটা। ব্রিজটা পার হয়ে এপার আসলেই দেখতে পাবেন কি সুন্দর একটা মায়াবী ভাব। ঝিরঝির বাতাস, সুন্দর আকাশ, আকাশে মেঘগুলো যেন অন্যরকম একটা ইমেজ। দেখছেন ফ্লোরের মোজাইকগুলো কি সুন্দর স্টাইলের আর্ট করে রেখেছে। এসব এলাকাতে বসবাস করলে মন অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। ওই বিল্ডিংটা দেখছেন, গাছগুলোর ফাঁক দিয়ে কত সুন্দর লাগছে। এখানে অপর পাশে পরপর তিনটা বিল্ডিং খুবই সুন্দর লাগছে। দেখছেন কি সুন্দর চৌরাস্তা। এখানকার বিল্ডিংগুলো দেখেছেন, রাস্তাঘাট, জেব্রা ক্রসিং সবই যেন স্বপ্নের মতো। আমি তো এ এলাকাতে এসে অবাক হয়ে গেলাম। আগে এসেছিলাম কিন্তু এই বিল্ডিংগুলো ছিল না। এই বিল্ডিংগুলি পার হয়ে বাম দিকে মোড় দিলেই ইনগ্রোসো মার্কেট, মানে পাইকারি মার্কেট। এই যে দেখেন, এখানে এসে যেদিকে তাকাবেন সেদিকেই নান্দনিকতার অপরূপ দৃশ্য। এখানে প্রতিটা বিল্ডিংয়ে এখনও কাজ চলছে। এই এলাকার সব বিল্ডিংগুলোতে মিনিমাম 2000 ফ্যামিলি থাকবে। প্রতিটা ফ্যামিলিতে চারজন করে সদস্য হলেও 8000 লোক থাকবে। এই 8000 লোককে মেনটেনেন্স করতে আরও 2000 লোকের দরকার। এখন বুঝতেই পারছেন 10,000 লোক থাকবে এই এলাকাটিতে। এটা মনে হয় খ্রিস্টানদের ধর্মীয় গির্জা। ও হ্যাঁ, ভালো কথা, এখানে বাচ্চাদের জন্য স্কুল থাকবে, খেলার মাঠ থাকবে, তারপরে এই 10,000 লোকের মার্কেটিং করার জন্য শপিং প্লেস থাকবে, ব্যায়াম করার জন্য ব্যায়ামাগার লাগবে, 10,000 লোকের গাড়ি রাখার জন্য পার্কিং প্লেস থাকবে। বিরাট প্রজেক্ট।
আসার পথে বনফুল বা বনফলগুলা দেখতে পেলাম। এই বনফলগুলার নাম যদি কেউ জানেন জানাবেন। এই যে গুরুদুয়ারার সামনে শিখদের প্রচণ্ড ভিড়। প্রত্যেকটা ধর্মই যার যার কাছে তার তার ধর্ম বড়, তবে ইসলাম ধর্মের মতো কোনো ধর্মই এত সুন্দর, এত ভদ্রতা, এত মান্যতা, এত সুশৃঙ্খল নেই। এই তো এসে পড়লাম সাউথ হল ট্রেন স্টেশনের পাশে চৌরাস্তায়। চৌরাস্তার দৃশ্যগুলো দেখেন। চৌরাস্তা দিয়ে দমকল বাহিনীর গাড়ি যাচ্ছে। এই তো সামনে আছে দুইটা সুন্দর সুন্দর মার্কেট, যেমন কোয়ালিটি ফুড আর একটা হলো আইসল্যান্ড। আর ওই রাস্তার ওই পাশে আছে মরো ফুড। এসব দোকানগুলোতে ফ্রেশ সবজি পাওয়া যায়। আজ এ পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি চৌধুরী বরকতুল্লাহ।